আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে গোপাল ভাঁড় সমগ্র থেকে একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম গোপালের ভাত রাঁধা। শুরু করছি বন্ধুরা। রাজা কৃষ্ণচন্দ্র শুধু আমোদ প্রমোদেই দিন কাটাতেন না, প্রচুর দান ধ্যানও করতেন। প্রথম প্রথম তিনি বাজবিচার না করেই অকাতরে দান করতেন। দরিদ্র ব্রাহ্মণ, কন্যাদায়গ্রস্ত পিতা, অনাথ আতুর সকলেই ভিড় করে এসে রাজা কৃষ্ণচন্দ্রের দান গ্রহণ করতেন। অসম্ভব না হলে রাজা কৃষ্ণচন্দ্র কাউকেই বিমুখ করতেন না। ক্রমে ক্রমে দানবীর হিসাবে সমগ্র বঙ্গদেশে রাজা কৃষ্ণচন্দ্রের খ্যাতি রটে গেল। খ্যাতি রটার সঙ্গে সঙ্গে বিড়ম্বনাও দেখা দিল। দান গ্রহণ করার জন্য সহস্র সহস্র প্রার্থী ভিড় করতে লাগলো। তাদের মধ্যে অনেক ঠক জোচ্চোরও ছিল। তারা নানা মিথ্যা কথা বলে রাজা কৃষ্ণচন্দ্রকে ঠকিয়ে টাকা নিতে লাগলো। রাজসভায় একজন নৈয়ায়িক পণ্ডিত ছিলেন। তিনি একদিন রাজামশাইকে বললেন, হুজুর, দান করা ভালো, কিন্তু অপাত্রে দান করা ভালো নয়। প্রকৃত অভাবগ্রস্ত বা যোগ্য প্রার্থীকেই দান করা উচিত। নৈয়ায়িকের কথা বিবেচনা করে রাজা ঠিক করলেন যে এবার থেকে পরখ করেই দান করবেন। তার ভাণ্ডার অসীম, অনন্ত নয়। যাকে তাকে দান করলে সে ভাণ্ডার শূন্য হতে কতক্ষণ? প্রকৃত যোগ্য প্রার্থীকে তিনি কখনোই বিমুখ করবেন না, কিন্তু তাই বলে ঠক জোচ্চোরকে তিনি এক পয়সাও দান করবেন না। তখন মাঘ মাস, প্রচণ্ড শীত। একজন প্রকৃতই দরিদ্র এবং কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ কাঁপতে কাঁপতে রাজার সামনে উপস্থিত হল। ব্রাহ্মণের পরিধানে শতচ্ছিন্ন বস্ত্র, তৈলাভাবে রুক্ষ কেশ, মুখে গোঁফদাড়ি। দূরদেশ থেকে আসার জন্য তিনি পথশ্রমে ক্লান্তও বটে। ব্রাহ্মণের করুণ কাহিনী শুনে রাজা বললেন, আপনি যে প্রকৃতই দরিদ্র ও কন্যাদায়গ্রস্ত, আমি কি করে বুঝব? রাজার কথা শুনে ব্রাহ্মণ বললেন, মহারাজ, আমি প্রকৃতই দরিদ্র। তিন চারটি বিবাহযোগ্য কন্যা বর্তমান। অর্থাভাববশত একটি কন্যারও বিবাহ দেওয়া সম্ভব হয়নি। আমার কথা বিশ্বাস না করলে আমার কথা সত্যাসত্য জেনে নিতে পারেন। রাজা বললেন, আপনার বাড়ি এখান থেকে তিন দিনের পথ, অতএব যাচাই করার জন্য লোক পাঠানো সম্ভব নয়। তাছাড়া অনেক জোচ্চোর আমাকে ঠকিয়ে অনেক টাকা নিয়েছে, তাই আমাকে বাধ্য হয়ে কড়া ব্যবস্থা নিতে হয়েছে। কোনো রূপ প্রমাণ না দিলে আমি আপনাকে এক পয়সাও দিতে পারবো না। ব্রাহ্মণ বললেন, সকলেই যে ঠগ বা জোচ্চোর হবে এমন কোনো কথা নেই। আমার বাড়িতে লোক পাঠিয়ে যখন আপনার পক্ষে সত্যাসত্য জানা সম্ভব নয়, তখন বলুন আমি আর কি প্রমাণ দিতে পারি? রাজা কৃষ্ণচন্দ্র কিছুক্ষণ ভেবে বললেন, আপনি যদি একটা কাজ করতে পারেন তবেই আমি আপনার প্রার্থনা পূরণ করতে পারি। বলুন মহারাজ, কি সে কাজ? তা যদি আমার সাধ্যাতীত না হয়, আমি আমার জীবনের বিনিময়েও সে কাজ করতে প্রস্তুত আছি। বেশ, সামনে ওই সরোবরটা দেখছেন, ওই সরোবরে গলা জলে আপনাকে সারা রাত দাঁড়িয়ে থাকতে হবে, পারবেন? মাঘ মাসের নিদারুণ শীত। ব্রাহ্মণ তবুও বিচলিত না হয়ে বলেন, নিশ্চয়ই পারবো মহারাজ। মন্ত্রীমশাই বললেন, মাঘ মাসের এই নিদারুণ শীত, সারা রাত গলা জলে দাঁড়ানো কি কোনো মানুষের পক্ষে সম্ভব? ব্রাহ্মণ নিশ্চয়ই আপনার মাথা খারাপ হয়ে গেছে। ব্রাহ্মণ স্মিত হাস্যে বললেন, না মন্ত্রীমশাই, আমার মাথা মোটেই খারাপ হয়নি, কিন্তু যার ঘরে তিন চারটি বিবাহযোগ্যা কন্যা, অভাবগ্রস্ত সেই দরিদ্র পিতা অনেক অসম্ভবকে সম্ভব করতে সচেষ্ট হয়ে থাকে। দারিদ্র্যের মতো জঘন্য পাপ নেই। মহারাজ কৃষ্ণচন্দ্র ব্রাহ্মণের কথায় বিচলিত না হয়ে বললেন, আর কথা বাড়িয়ে লাভ নেই, আপনি যদি সারা রাত গলা জলে দাঁড়িয়ে থাকতে পারেন তবেই আপনাকে আমি দু হাজার টাকা দেব, নতুবা নয়। আপনি সারা রাত গলা জলে দাঁড়িয়ে থাকবেন, দুজন প্রহরী সারা রাত ঘাটে দাঁড়িয়ে আপনাকে পাহারা দেবে, সকালবেলা জল থেকে উঠে আপনি টাকা নিয়ে যাবেন। অতএব ব্রাহ্মণ সেই দিন সন্ধ্যা থেকেই সরোবরে নেমে গলা জলে দাঁড়িয়ে রইল। যারা দেখল তারা বলল, ব্রাহ্মণ মানুষ নয়, কোনো মানুষের পক্ষে এই প্রচণ্ড শীতে সারা রাত গলা জলে দাঁড়িয়ে থাকা এক প্রকার অসম্ভব। কিন্তু ব্রাহ্মণ সত্য সত্যই সন্ধ্যা থেকে পরদিন সকাল পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে রইলেন। সকালবেলা ব্রাহ্মণ সিক্ত বস্ত্রে কাঁপতে কাঁপতে অবশ শরীরে রাজসভায় মহারাজার কাছে উপস্থিত হয়ে বললেন, মহারাজ, এবার আমার প্রার্থনা পূরণ করুন। মহারাজ কোষাধ্যক্ষকে বললেন ব্রাহ্মণকে দু হাজার টাকা দিতে। কিন্তু সভাস্থ নৈয়ায়িক পণ্ডিত বললেন, এত সহজে এই লোকটাকে এত টাকা দেওয়া উচিত নয় মহারাজ, একে আমার কিছু জিজ্ঞাস্য আছে। রাজা নৈয়ায়িক পণ্ডিতকে বললেন, বেশ, আপনি জিজ্ঞাসাবাদ করুন, তারপরেই ব্রাহ্মণকে টাকা দেই।
নৈয়ায়িক পণ্ডিত ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন।
কোন দিকে মুখ করে আপনি দাঁড়িয়েছিলেন? ব্রাহ্মণের পরনে তখনও সিক্ত বস্ত্র, শীতে কাঁপছেন। তিনি বললেন, আমি ঘাটের দিকে মুখ করে দাঁড়িয়েছিলাম। সারা রাত আপনি কি জেগেছিলেন না ঘুমিয়ে পড়েছিলেন? অতি কষ্টেও ব্রাহ্মণের মুখে হাসি ফুটল। তিনি বললেন, এত প্রবল শীতে গলা জলে দাঁড়িয়ে কেউ কি কখনো ঘুমোতে পারে না ঘুমানো সম্ভব? আমি সারা রাত জেগেছিলাম। আচ্ছা, ঘাটে কে ছিল? দুজন প্রহরী সারা রাত বাতি নিয়ে পাহারা দিচ্ছিল। আচ্ছা, সেই বাতির আলো কি সরোবরের জলে পড়েছিল? ব্রাহ্মণ মাথা নেড়ে বলল, হ্যাঁ।
বাতির আলোর রেখা কি আপনার মুখে পড়েছিল? নৈয়ায়িক পণ্ডিতের প্রশ্নের উত্তরে দরিদ্র ব্রাহ্মণ বললেন, হ্যাঁ। নৈয়ায়িক পণ্ডিত তখন রাজাকে বললেন, এই ব্রাহ্মণকে এক পয়সাও দেওয়া ঠিক হবে না, কারণ ঘাটে প্রহরীরা যে বাতি নিয়ে বসেছিল সে বাতির আলোতে সরোবরের জল গরম হয়েছিল এবং ওই বাতির রেখাও এই ব্রাহ্মণের মুখে পড়েছিল। তাই ব্রাহ্মণের এই প্রবল শীতেও জলে দাঁড়িয়ে থাকতে কোনো অসুবিধা হয়নি। নইলে ভেবে দেখুন, এই প্রবল শীতে কারো পক্ষে কি গলা জলে সারা রাত দাঁড়িয়ে থাকা সম্ভব? নৈয়ায়িক পণ্ডিতের যুক্তি শুনে রাজা এবং সভাস্থ উপস্থিত সকলেই বললেন, ঠিক ঠিক, এ ব্রাহ্মণকে এক পয়সাও দেওয়া উচিত হবে না, কারণ এর জলে দাঁড়িয়ে থাকতে তেমন কোনো কষ্টই হয়নি। ব্রাহ্মণ আর কি করেন, সিক্ত বস্ত্রে এবং শূন্য হস্তেই নিজের বাড়ির দিকে কাঁদতে কাঁদতে ফিরে চললেন। গোপাল তখন রাজসভায় আসছিল। পথিমধ্যে সিক্ত বস্ত্র পরিহিত ব্রাহ্মণকে কাঁদতে কাঁদতে আসতে দেখে গোপাল জিজ্ঞেস করল, ঠাকুরমশাই, আপনার কি হয়েছে? কেনই বা আপনি কাঁদছেন? ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে গোপালকে আনুপূর্বিক সমস্ত ঘটনা বললেন। গোপাল ব্রাহ্মণের কথা শুনে ভীষণ অবাক হয়ে গেল। গরিব ব্রাহ্মণকে নিয়ে রাজা ও নৈয়ায়িক পণ্ডিতের এই মশকরা নিঃসন্দেহে হৃদয়হীন আচরণ। গোপাল ব্রাহ্মণকে বলল, এ তো মহা অন্যায়, দেখি আমি কি করতে পারি। আপাতত আপনি আমার সঙ্গে আমার বাড়ি চলুন, গরিবের বাড়িতে সামান্য জলযোগ করে একটু বিশ্রাম নেবেন। গোপাল ব্রাহ্মণ পণ্ডিতকে নিজের বাড়িতে নিয়ে গেল। ব্রাহ্মণের কাপড় তখনও ভেজা, তিনি ঠকঠকিয়ে কাঁপছেন। গোপাল ব্রাহ্মণকে একটা নূতন জামা কাপড় এনে দিয়ে বললে, আপাতত কাপড় জামা পাল্টে নিন, তারপর কিছু জলযোগ করে বিশ্রাম নিন। গোপাল ব্রাহ্মণের যথাযথ পরিচর্যার ব্যবস্থা করে বাড়ির সামনে তাল গাছটার উপরে চাল আর জল ভর্তি একটা হাঁড়ি বেঁধে তাল গাছের নিচে খড়কুটো জমা করে আগুন জ্বালিয়ে জাল দিতে লাগলো। এদিকে গোপাল যথাসময়ে রাজসভায় না যাওয়ায় গোপালকে ডেকে আনবার জন্য মহারাজ লোক পাঠালেন। রাজার লোক গোপালকে ডাকতে এসে দেখল গোপাল তাল গাছের মাথায় একটি হাঁড়ি বেঁধে নিচ থেকে জাল দিচ্ছে। সে গোপালকে বলল, রাজামশাই আপনাকে ডাকবার জন্য পাঠিয়েছেন। গোপাল বলল, দেখছো না, সবে মাত্র ভাত চড়িয়েছি, তবে বেশিক্ষণ লাগবে না, আমার স্ত্রী বাড়িতে নেই, তাই নিজেকেই রাঁধতে হচ্ছে, খুব জোর জাল দিচ্ছি, অল্পক্ষণেই চাল ফুটে যাবে, তারপর ভাত খেয়েই আমি চলে যাব। রাজার লোক গিয়ে রাজার কাছে গোপালের ভাত রাঁধার ঘটনা বলল। রাজা সব শুনে অবাক হয়ে গেলেন। মন্ত্রী বললেন, রাজামশাই, আপনার প্রিয় গোপাল ভাঁড়ের নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে, নইলে ওভাবে ভাত রাঁধবে কেন? ওর বোধ হয় কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে। নৈয়ায়িক পণ্ডিত মাথা নেড়ে বললেন, গোপালের নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে, ওর আর বদ্ধ পাগল হতে বেশি বাকি নেই। রাজা বললেন, তাই তো, গোপালের বাড়িতে গিয়ে একবার গোপালকে দেখে আসা উচিত, আপনারাও আমার সঙ্গে চলুন। নৈয়ায়িক পণ্ডিত এবং মন্ত্রীও রাজার সঙ্গে সঙ্গে গোপালের বাড়িতে এসে উপস্থিত হলেন।
গোপালের বাড়ি এসে তারা দেখলেন যে লোকটাকে গোপালকে ডাকতে পাঠিয়েছিলেন তার কথা মিথ্যে নয়। গোপাল তাল গাছের মাথায় হাঁড়ি বেঁধে গাছের তলায় খড়কুটো দিয়ে জাল দিচ্ছে। রাজা, মন্ত্রী ও নৈয়ায়িক পণ্ডিতকে আসতে দেখে গোপাল বলল, আসুন আসুন, দয়া করে বসুন, ফুট ধরেছে, ভাত প্রায় হয়ে গেল। মহারাজ গোপালকে বললেন, গোপাল, তোমার মাথা নিশ্চয়ই খারাপ হয়ে গেছে। তাল গাছের মাথায় হাঁড়ি বেঁধে নিচ থেকে জাল দিয়ে বলছো ভাত প্রায় হয়ে গেছে। মহারাজের কথা শুনে গোপাল বলল, কি বলছেন মহারাজ, ভাত হয়ে গেল বলে? নৈয়ায়িক পণ্ডিত বললেন, গাছের আগায় ভাতের হাঁড়ি আর নিচে বসে জাল দিচ্ছ, সারা জনম জাল দিলেও ভাত কখনো হবে না। গোপাল বলল, কেন হবে না পণ্ডিত মশাই? ঘাটে বাতি থাকলে সেই আলোয় যদি সরোবরের জল গরম হতে পারে, তবে নিচে থেকে জাল দিলে ওপরের হাঁড়ির চাল ফুটবে না কেন? নৈয়ায়িক পণ্ডিত চুপ। গোপাল রাজার সামনে সেই দরিদ্র কন্যাগ্রস্ত ব্রাহ্মণকে উপস্থিত করল। মহারাজ গোপালকে বললেন, গোপাল, তোমার আর ভাত রাঁধার দরকার নেই, আমি সব বুঝতে পেরেছি, আমার সাংঘাতিক অন্যায় হয়ে গেছে। নৈয়ায়িক পণ্ডিতের পচা যুক্তিতে ভুলে আমি এই ব্রাহ্মণকে প্রতিশ্রুত অর্থ না দিয়ে ভীষণ পাপ করেছি। তুমি বন্ধুর মতোই আমাকে পাপ মুক্ত করলে। তোমার ভাত রাঁধার ঘটনা সত্যিই অদ্ভুত। রাজা খুশি মনে দরিদ্র ব্রাহ্মণকে দু হাজার টাকা দিলেন। গোপাল বলল, শুধু দু হাজার টাকা দিলেই চলবে না, খেসারত হিসেবে এই অসুস্থ ও অসহায় ব্রাহ্মণকে পালকি করে তার বাড়িতে পৌঁছে দেবার ব্যবস্থা করতে হবে। মহারাজ বললেন, গোপাল, আমি তোমার সেই দাবিও মেনে নিচ্ছি, তবে পালকি বাহকদের সমস্ত খরচ নৈয়ায়িক পণ্ডিত মশাইকেই বহন করতে হবে। খরচের কথা শুনে কিপটে নৈয়ায়িক পণ্ডিত অচৈতন্য হয়ে পড়ে গেলেন। গোপাল এক ঘড়া জল নৈয়ায়িক পণ্ডিতের মাথায় ঢালতেই নৈয়ায়িক পণ্ডিত চেতনা ফিরে পেলেন। দরিদ্র ব্রাহ্মণ গোপালকে বারবার আশীর্বাদ করে বললেন, গোপাল, আমাকে বিদায় দাও, পালকি লাগবে না, আমি তিন দিনের পথ হেঁটেই যেতে পারবো। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।